হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আজকে আমি তোমাদের কাছে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কালকে প্রায় তখন রাত আটটা বাজে, আমি আর মা দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটির জন্য। আর আশেপাশে দেখলাম খুব সুন্দর করে টুনি লাইট দিয়ে বাড়িগুলো সাজিয়েছে, কারণ সামনেই কালী পুজো, সেই জন্য। পরে এই যে মেন রোডটা আছে, এই রোডটাও খুব সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছিল, কারণ এখানে একটা তারা মায়ের মন্দির আছে। এই মন্দিরে প্রত্যেক বছর খুব সুন্দর করে পুজো হয়, তো এবছরও পুজো হবে। তো আগে থেকে প্যান্ডেল করে রেখে দিয়েছিল, স্টেজ করে রেখে দিয়েছিল, তো সেই স্টেজে প্রোগ্রাম হবে সেই জন্য। এরপরে চলে গেলাম আমাদের বাড়ির কাছাকাছি একটা বাজার বসে, ম্যাক্সিমাম হেঁটে গেলে কুড়ি মিনিট মতন সময় লাগে, কদমতলা বাজার বলে। তো সেখানে চলে গিয়েছিলাম আমি আর মা দুজনে মিলে। প্রথমে চলে গেলাম প্রদীপের দোকানে। তো সেখান থেকে চোদ্দোটা আগে প্রদীপ কিনে নিতে হবে, কারণ পরের দিন তো চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হবে সেই জন্য। তো ছোটো প্রদীপগুলো দেখলাম এক টাকা করে নিচ্ছিল, আর তার থেকে মিডিয়াম সাইজের যে প্রদীপটা ছিল সেটা দু টাকা। আর তারপরে যে যেইগুলো ডিজাইন করা ছিল সেইগুলো একটা করে নিচ্ছিল পাঁচ টাকা। আরও অনেক সাইজ ছিল, সেই দাম অনুযায়ী তারা বিক্রি করছিল। তো আমি ভাবলাম যে ওই চোদ্দোটা প্রদীপ নিয়ে নিই, আর একটা বড় প্রদীপ নিয়েছিলাম, আর একটা ডিজাইনওয়ালা প্রদীপ নিয়ে নিয়েছিলাম। এরপরে চলে গিয়েছিলাম একটা দোকানে যেখান থেকে চোদ্দো শাক কিনবো। তো প্রথমে যে দোকানটায় গিয়েছিলাম ওখানে গিয়ে দেখলাম যে শাকগুলো খুব একটা পছন্দ হচ্ছিল না। তারপরের দোকানে গিয়ে দেখলাম ওখানে চোদ্দোটা শাক খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিল। তো ওই চোদ্দো শাকটা আমরা নিয়ে নিলাম ওখান থেকে। কালকের বাজারের চারদিকে প্রচুর ভিড় ছিল, আর সবাই কিনতে এসেছিলো চোদ্দো শাক, যেহেতু আজকের খেতে হবে, আর তার সঙ্গে কিনছিল ঝাড়ু। তো আমি মাকে একদমই বারণ করেছিলাম যে আজকে তুমি একদম ঝাড়ু কিনবে না, কারণ আজকের দিনটা আমার একদম ভাল লাগে না, সবাই ঝাড়ু হাতে দেখি বাড়ি যায়, ওই জন্য আমি মাকে কিনতে বারণ করেছিলাম। তারপর কিছু টুকটাক বাজার করার ছিল, মা যেহেতু পরের দিন রান্না করবে সেই জন্য টুকটাক বাজারগুলো করে সোজা চলে গেলাম আমাদের এখানে শখের বাজার। তো এখানে কাঁসা পেতলের দোকান আছে। তো ধনতেরাসের জন্য সবাই বেশিরভাগ সব সোনা কেনে, কেউ কাঁসার জিনিস কেনে, ঠাকুরের জিনিস কেনে। তো সেই জন্য আমরা কাঁসা পেতলের দোকানে চলে গিয়েছিলাম। তো এখান থেকে আমাদের একটা ঘরের প্রদীপ কেনার ছিল, কারণ প্রদীপটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, কারণ প্রদীপটা দিয়ে দেখছি তেল পড়ে যাচ্ছে। তো মা বলে তাহলে এই ধনতেরাসে কিনলে ভালো, শুভ দিন। তো আমরা একটা দোকান থেকে এই প্রদীপটা কিনে নিলাম। আর ধনতেরাস উপলক্ষে আজকে তো একটু কাঁসা পেতলের দাম বেশি থাকবে। তো দেখলাম প্রদীপটার দাম একশো দশ টাকা মতন নিয়েছে। তো এরপরে ভাবলাম একটা চন্দনের বাটি কিনবো। তো সেই বাটিটা এখানে দেখলাম ওই থালার মধ্যে আছে। তো ভাবলাম যে সিঙ্গেল সিঙ্গেল মনে হয় বিক্রি হয়, কিন্তু সিঙ্গেল ওরা বিক্রি করছে না, ওই থালাটা ধরেই পুরো সেট একটা আছে, তো সেটাকেই নিতে হবে।
বলল যে ভেতরের দোকানে গিয়ে তোমরা এই ছোট ছোট সিঙ্গেল বাটি পেয়ে যাবে। ভিতরের দোকান থেকে যে ছোট চন্দনের বাটিগুলো কিনবো এতটাই ভিড় ছিল যে নিতেই পারছিলাম না, তাই জন্য চলে গেলাম আর একটা দোকানে। তো সেখান থেকে এই ছোট বাটিগুলো পেয়ে গেলাম, আর এর দাম নিয়েছিল ফিফটি রুপিস, কিন্তু খুবই হালকা ছিল। ভারী বাটিগুলো নাইনটি রুপিস করে বলছিল, তো আর নিইনি। আর কোনো বেশি জিনিসপত্র কিনিনি, ওই প্রদীপ আর ওই বাটিটা কিনে সোজা বাড়ির দিকে চলে আসলাম পপকর্ন কিনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা!